আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি লম্বা একটা জার্নি প্রায় শেষের দিকে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা বাব পড়তেছিলাম সর্বশেষ এবং প্রায় শেষের দিকে চলে আসছি। আপনাদের মনে আছে কিনা আমি বলেছিলাম বাবটা দুই প্রকার, তিন অক্ষর বিশিষ্ট এবং চার অক্ষর বিশিষ্ট। যেটা তিন অক্ষর বিশিষ্ট, দেখেন আমি বলেছিলাম বাবটা দুই প্রকার, তিন এবং চার। এই যেটা তিন অক্ষর বিশিষ্ট এটা দুই প্রকার, একটা হচ্ছে অতিরিক্ত অক্ষর আছে এবং নাই। যেটা নাই এটা কিন্তু আসলে দুই প্রকার, একটা হচ্ছে বেশি ব্যবহার কম ব্যবহার। বেশি ব্যবহার ছিল পাঁচটি, কম ব্যবহার তিনটি। আমরা এটা পড়ি নাই, আপাতত লাগতেছে না, বেশি ব্যবহারটাই পড়ি, এটা পাঁচটি পড়েছি আলহামদুলিল্লাহ। এবং অতিরিক্ত অক্ষর আছে এমন বাব আবার তিন প্রকার। অতিরিক্ত অক্ষর আছে কিন্তু কয়টা অতিরিক্ত অক্ষর? অতিরিক্ত অক্ষর একটি অথবা অতিরিক্ত অক্ষর দুটি অথবা অতিরিক্ত অক্ষর কয়টি? তিনটি। তো অতিরিক্ত অক্ষর একটি এমন বাব আমরা পড়েছি আলহামদুলিল্লাহ তিনটি, অতিরিক্ত অক্ষর দুটি এমন বাব পড়েছি আলহামদুলিল্লাহ আমরা পাঁচটি, এবং অতিরিক্ত অক্ষর তিনটি এমন বাব পড়েছি আলহামদুলিল্লাহ আমরা চারটি। আজকে আমরা পড়বো হচ্ছে আমাদের মূল অক্ষরই চারটি। কয়টি? দেখেন মূল অক্ষর কয়টি? চারটি। এই মূল অক্ষর চারটি, এটাও দুই প্রকার, সেটা কি অতিরিক্ত অক্ষর আছে অথবা নাই। তো আমরা আগে নাই পড়বো, ঠিক আছে? এই পাশে লিখি, হ্যাঁ, অতিরিক্ত অক্ষর নাই চারটি এবং আছে, এইগুলো পড়বো। অতিরিক্ত অক্ষর নাই এমন বাব একটি এবং অতিরিক্ত অক্ষর আছে এমন বাব হচ্ছে আমাদের কয়টি? তিনটি। আসেন আমরা শুরু করি। আচ্ছা, তো দেখেন আমরা এখানে লিখে রাখছি বাবে ফা আলালাতুন। এটার আমরা সব এখন যেহেতু শেষ মুহূর্তে আসছি আর বিস্তারিত বলতেছি না, আমরা জানি এগুলোর বাবের নাম একরকম এবং গর্দান আর একরকম। তো বাবে ফাআলাতুন এর গর্দান কি? বা সারা। দেখেন আমরা এতদিন যে অতিরিক্ত অক্ষরগুলো পড়েছিলাম সেখানে হতে পারে এমন ছিল যে ফা কালেমার পরে একটা হামজা, ফা কালেমার পরে বা আইন কালেমার পরে একটা হামজা, অথবা শুরুতে তা, অথবা আইন কালেমা তাসদিদ, এমন কিছু আছে, অথবা আইন কালেমা দুইবার, এমন কিছু আছে দেখেন তো? নাই। অর্থাৎ এখানে কোনো অতিরিক্ত অক্ষর কি নাই, বুঝতেছেন কিনা? তার মানে এখানে আমাদের শুরুতে হামজা নাই, মাঝখানে নাই, তাসদিদ নাই, মানে এক কথায় আমরা অতিরিক্ত অক্ষর যেগুলো পড়ে আসছি তার মধ্যে কোথাও কি এমন পেয়েছেন যে একদম এরকম ভাবে আসছে, কোনো বা অতিরিক্ত অক্ষর আসছে, কোনো সা অতিরিক্ত অক্ষর আসছে, এমন কিন্তু নাই। মানে কয়েকটা কমন জিনিস অতিরিক্ত অক্ষর আসছে বারবার, তাই না? কিন্তু এখানে এমন কিছু নাই। তার মানে এখানে সবগুলোই মূল অক্ষর। তার মানে আমরা আজকে পাচ্ছি হচ্ছে মূল অক্ষর কয়টা? চারটা। তাহলে এখন দেখেন বা আসারা ইবা আসিরু বা আসারাতান ফা আলালাতুন, এখানে বা আসারাতুন হবে, তবে তান কেন? আমরা বারবার বলে আসছি যে ফেলের পরে মাসদারটা আসছে, এই জন্য মাফুলে মুতলাক ধরে জবর দেওয়া হয়েছে। তাহলে কি হলো? বা আসারা ইবা আসিরু বা আসারাতান ফাহুয়া মুবাসিরুন, ইসমে ফাইল মুবাসিরুন। এরপরে কি? অবু সিরা মাজহুল, অবু সিরা ইউবা আসারু বা আসারাতান ফাহুয়া মুবাসারুন, আল আমরু মিনহু বাসিরুন নাহি আনহু লা তুবাসির। আপনাকে কিন্তু এটা বারবার বারবার পড়তে হবে, যেটা আমরা বারবার বলে আসছি। আপনাদেরকে পরামর্শ একটাই, সরফ শিখতে হলে বারবার পড়তে হবে, বিভিন্ন শব্দ দিয়ে মুখস্থ করে ফেলতে হবে। প্রয়োজনে আমার এই অডিওটুকু আপনি বারবার ব্যাকে দিয়ে শোনেন, তারপরেও আপনাকে যেটা হলো ফায়দা হবে, তবে বারবার আপনাকে এটা পড়তে হবে। তাহলে কি হলো? অতিরিক্ত অক্ষর নাই, মূল অক্ষর চারটা, এমন বাব হচ্ছে বাবে ফাআলাতুন, গর্দান কি? বা আসারা ইবা আসিরু বা আসারাতান ফাহুয়া মুবাসিরুন, অবু আসিরা ইবা আসারু বা আসারাতান ফাহুয়া মুবাসিরুন, আল আমরু মিনহু বাসিরুন নাহি আনহু লা তুবাসির। এখানে আমাদের কোনটা কি এটা মাজির প্রথমটা, মোজারের প্রথমটা, মারুফের, এগুলো সব কিন্তু আমরা বলেছি এবং স্মরণ করিয়ে দিই আপনাদেরকে। এখানে কিন্তু পেশ আছে, যেটা দেখি আমরা মাজহুল বলবো না, শেষের আগের অক্ষরে জবর থাকতে হবে, তাহলে মাজহুল হবে। দেখেন এখানে পেশ আছে কিন্তু শেষের আগের অক্ষরে কি আছে, আমাদের জবর আছে। এবং আমরা এটাও বলে আসছি বারবার যে মিম পাইলে ইসমে মাফউল বলবো না, শেষের আগের অক্ষরে জেদ থাকলে ইসমে ফাইল, জবর থাকলে ইসমে মাফউল। তাহলে এটা গেল। এরপরে আমরা দেখব হচ্ছে মূল অক্ষর চারটা, কিন্তু কি অতিরিক্ত অক্ষর আছে। দেখেন তো এমন ভাব কি ফাআলাতুন। এখন আপনাদের প্রশ্ন যে ভাই যখন তিন অক্ষর ছিল তখন আমরা বলতাম প্রথমটাকে ফা কালেমা, দ্বিতীয়টাকে আইন কালেমা, আর তৃতীয়টাকে লাম কালেমা। এখন তো মূল অক্ষরে চারটা, তাহলে ফা আইন লাম এটা হলে এটা কি হবে, আর ফা আইন লাম এটা হলে এটা কি হবে? দেখেন এটা সমাধান হচ্ছে প্রথমটা ফা, দ্বিতীয়টা আইন, আর পরেরটা হচ্ছে লামে আউয়াল লামে সানি, এটা মনে রাখবেন। তাহলে এখন আমরা তাহলে পড়বো হচ্ছে মূল অক্ষর চারটা কিন্তু অতিরিক্ত অক্ষর আছে, মূল অক্ষর চারটা, এটা দুই প্রকার অতিরিক্ত অক্ষর নেই, অতিরিক্ত অক্ষর আছে। অতিরিক্ত অক্ষর নেই একটাই, সেটা কি বাবে ফাআলাতুন, আর গর্দান হচ্ছে বা আসারা। এখন আমরা পড়বো অতিরিক্ত অক্ষর আছে, মূল অক্ষর কয়টা? চারটা, সেটাকে দেখেন বাবে তাফা আলুলুন, বাবে তাফা আলুলুন, খেয়াল করবেন কিন্তু বাবে কি তাফা আলুলুন। এবার আমরা এখানে খেয়াল করি এর যে গর্দান সেটা হচ্ছে দেখেন তাসার বালা ইয়া তাসার বালু তাসার বুলান ফাহুয়া মুতাসার বিলুন আল আমরু মিনহু তাসার বাল অন নাহিয়ান হুলা তাসার বাল। এখানে কথা হচ্ছে এখানে এত কম কেন? দেখেন তাসার বালা ইয়া তাসার বালু তাসার বুলান ফাহুয়া মুতাসার বিলুন বিলুন, এখানে আমরা মাজহুল শুরু করি কিন্তু এখানে মাজহুল নাই কেন? কারণ আমরা বারবার বলে আসছি যে যেগুলো মাজহুল নাই এগুলো হচ্ছে আমাদের কি লাজেম, লাজেম মোতাদের সম্পর্কে বলে আসছি, এগুলো আর বিস্তারিত বলতেছে না, আমাদের নাহু কোর্সে বলা হবে এবং আমরা পূর্বে বলে আসছি। তো এখন আর আমরা এদিকে সময় ক্ষেপণ না করে সামনে আগাই। তাহলে আমাদের আজকে দুটো বাব পড়বো, একটা হচ্ছে মূল অক্ষর চারটা, অতিরিক্ত অক্ষর নেই, অতিরিক্ত অক্ষর আছে এমন একটা বাব, মোট দুটো পড়বো। আসলে আমরা কয়েকটা মাত্র তাহকিক করে সামনে চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শব্দ আছে, এখানে দেখেন লা ইবার কেউ। দেখেন আমরা আপনাদেরকে বারবার বলেছি পূর্বে যে লাম এসে এই লা এসে যদি মোজারের আগে এসে শব্দের শেষে পেশ থাকলে সাকিন করে দেই এবং আলিফ নুন থাকলে বা অনুন থাকলে নুন বিলুপ্ত করে দেয়, তাহলে বুঝতে হবে লাটা আছে লাই নেহি। কিন্তু যেমন হয় লা আসছে কিন্তু শেষে ঠিক আছে, কোনো কিছু হয়নি, পেশ থাকলে পেশই আছে, আলিফ নুন থাকলে আলিফ নুন, অনুন থাকলে অনুন আছে, তাহলে বুঝতে হবে এটা কি লায়ে নাফি, স্বাভাবিক না, নিষেধ সূচক না নয়। তাহলে এটা আমাদের কি, এটা আমরা প্রথম থেকে বলি। আবার সিগা কি, শুরুতে ইয়া শেষে পেশ, আমরা এটা বলে আসছি বারবার সিগা আলোচনায়। এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব। বাহাস কি, বাহাস প্রথমে দেখেন নাফি ফেলে মুজারে, নাফি কেন লা আছে তাই, মুজারে কেন ইয়া আছে তাই, মারুফ নাকি মাজহুল। আপনারা অনেকে পেশ দেখে মাজহুল বলেন, আমরা বারবার বলে আসছি শুধুমাত্র পেশ শুরুতে পেশ দেখে আমরা মাজহুল বলবো না, বরং শেষের আগের অক্ষরে আমাদেরকে জবর থাকতে হবে। মাজহুল আপনি সোলাসি থেকে বলেন আর বাইরে থেকে বলেন, শেষের আগের অক্ষরে কি থাকতে হবে জের। যেমন আমরা পড়ি ইয়াদরিবু, এটার মাজহুল কি ইদরিবু নাকি ইদরবু বলেন তো, ইদরবু। তারপরে আমরা পড়ি ইয়াংসুরু, মাজহুল কি ইউংসরু। এখানে কিন্তু সবগুলো আইন কালেমাতে যাই থাকুক না কেন মাজহুলে জবর হয়ে যাচ্ছে। অনুরূপভাবে আমরা যখন এই মূল অক্ষর তিনটার অতিরিক্ত অক্ষর আছে বা চার অক্ষর বিশিষ্ট এখানে যেসব শব্দের শুরুতে পেশ আছে আমরা পেশ দেখি আমরা মাজহুল বলবো না, বরং শেষের আগের অক্ষরে কি থাকবে বলেন তো জবর থাকবে। যেমন আমরা এখানে দেখেন এই যে ইবা সারু, এখানে পেশ আছে, শেষের এক অক্ষরে জবর, এটা মাজহুল। কিন্তু ইবা সিরু শুরুতে পেশ কিন্তু শেষের এক অক্ষরে জের, এটা কিন্তু মারুফ। এগুলো আপনাদের বলা হয়েছে অনেকবার আলহামদুলিল্লাহ। তাহলে বাহাস কি নাফি ফি'লে মুজারে মারুফ বাব। আমরা এবার বাব নির্ণয় করবো। বাব নির্ণয়ের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে সিগা পাবো তার প্রথমটা তৈরি করব। আমরা মোজারে পেয়েছি, তো মোজারে প্রথমটা অলরেডি আছে, এই জন্য আমরা কিছু করতেছি না। এখন আপনাদেরকে একটু বলি, দেখেন আপনি যদি কল্পনা করেন এখানে যে এই ইয়াটা আলামত মুজারে, আলামত মুজারে, এবার এই আলামত মুজারে আপনি বাদ দেন, ইয়া বাদ দেন, দিলে দেখেন তারও কয়টা অক্ষর থাকে, বা র কাফ কফ আইন, 1 2 3 4টা থাকে। এখন আপনি বলবেন যে ভাই এখানে যে অতিরিক্ত অক্ষর আছে নাকি নেই কেমন বুঝবো? দেখেন আপনি বারবার বলতেছে যে অতিরিক্ত অক্ষর যেগুলো সেগুলো কিন্তু কমন অল্প কয়েকটা মাত্র, পূর্বের সবগুলো আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো একসঙ্গে করে দেওয়ার একটা চার্টে যে অতিরিক্ত অক্ষর কোনগুলো কোনগুলো কখন কখন আসে। তো এখানে এইগুলো কি একটা অতিরিক্ত অক্ষর না, তার মানে বোঝা গেল এখানে মূল অক্ষরই চারটা। এটা কোন বাব দেখেন তো, কোন বাব মূল অক্ষর চারটা এমন বাব কোনটা, এই যে এটা বা ছাড়া ইবা সিরু, ইবার কিউ, ইবা সিরু, ইবার কিউ মিলছে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিলে গেছে। কিভাবে মেলে এটা কি বোঝেন তো? শেষে আসে আবার বলেন না যে ভাই মিললো কিভাবে, তো বুঝলাম না। এখানে দেখেন আপনি এখানে পেশ, এখানেও পেশ, এখানে জবর, এখানেও জবর, এখানে সাকিন, এখানে সাকিন, এখানে জের, এখানে জের, এখানে পেশ, এখানে পেশ, বাচ্চাদের মতো করে বলতে হচ্ছে। যাই হোক, সামনে আসাই, আমরা সিগা পেলাম, বাহাস পেলাম, বাব পেলাম, বাবে ফাআলাতুন এর সঙ্গে যেহেতু মিলেছে, এটা তো ফাআলাতুনের গর্দান। আচ্ছা, এরপরে আমরা মাসদার নির্ণয় করবো। আমরা জানি মাসদার নির্ণয় করার ক্ষেত্রে কথা হচ্ছে আমাদের এই যে বাবের নাম যা আমাদের এই অনুযায়ী করতে হবে, অর্থাৎ আমাদের এই যে ফা আইন লামে আওয়াল লামে সানি এটা তৈরি করতে হবে, তাহলে হয়ে যাবে আমাদের মাসদার। আমরা একটু চেষ্টা করি করার। দেখেন লা, এটা কি বলেন তো, লায়ে নাফি আমরা মুছে ফেললাম, এটাকে আলামত মোজারে, তাই না? আমরা আলামত মোজারেটা মুছে ফেললাম। তাহলে আমরা আমাদের ফা আইন লামে আওয়াল লামে সানি, লামে আওয়াল লামে সানি কেন বলতেছি, যেহেতু এখন মূল অক্ষরই চারটা, এই জন্য। এখন দেখেন আমরা এখান দেখি এর সাথে কি কি হয়েছে। ফা কালিমাতে জবর দিলাম, জবর জবর আছে এখানে, আইন কালিমাতে সাকিন দিলাম সাকিন, ফা এটা হচ্ছে ফা, এটা হচ্ছে বার, একই কিন্তু প্রথমটা জবর পরেরটা সাকিন। এরপরে আমরা দেখতেছি আমাদের লামে আওয়াল যেটা, এটা হচ্ছে আমাদের দেখেন তো কি আমাদের এখানে জবর বিশিষ্ট আমরা দিলাম তাই, এবং আমাদের যেটা লামে সানি সেটা জবর বিশিষ্ট, এবং আমাদের শেষে একটা গোলতা দুই পেশ। তাহলে কি হলো, ফা আলালাতুন বারকাআতুন, ফা আলালাতুন বারকাআতুন। বুঝেছেন কিনা? আলহামদুলিল্লাহ আশা করি বুঝেছেন। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি লেখা আছে সির, আমরা দ্রুত আগাই। তো এখানে আমরা খেয়াল করি যে শুরুতে বা আছে, তার মানে এটা তো অবশ্যই মোজারে না, মাঝি সিগা, এবং এখানে নুন জবর। দেখেন তো আমরা জানি মাঝিতে আমরা সিগা খুঁজবো শেষে আলামত খুঁজে, জবর জবর আলিফ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর। 6 নম্বরটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েবের সিগা, আমরা আলামতগুলো আপনাদেরকে পড়িয়েছিলাম। সিগা কি জমা মুয়ান্নাস গায়েব বাহাস ইসবাত, কেন শুরুতে মাথা পালা নাই, ইসবাত ফেলে মাজি কেন মোজারে আলামত নাই, তাই মারুফ নাকি মাজহুল? দেখেন তো মাজহুল, কারণ আমরা জানি মাজিতে এটা শুরুতে কি হয় দেখেন তো, শুরুতে মারুফের সবসময় জবর হবে, আর মাজহুল মানে এটা পেশ মানে কি মাজহুল, শেষে এক খেয়াল করা লাগবে না। মাজিতে কিন্তু শুরুতে পেশ থাকলে কি হবে, মাজহুল হয়ে যাবে।
আচ্ছা, এরপর দেখেন না সিগা গেল, বাহাস গেল। এখন আমরা বাব নির্ণয় করব। বাব নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে আমরা যে সিগা পাবো তার প্রথমটা পাবো, প্রথমটা বের করবো। আমরা মাঝির সিগা পেয়েছি, তাই না? তাহলে আমাদের কি কি মাঝিয়ে প্রথম সিগা নির্ণয় করতে হবে। কীভাবে নির্ণয় করবো দেখেন, আমরা যদি আপনাকে বলি যে ফইল না, হ্যাঁ ফইল না, আপনি এটা এক বাচন করেন তো আপনি বলবেন যে ভাই আমরা এখান থেকে এই নুন সাকিনটা মুছে দেবো, যেহেতু এটা জামানাস গায়েবের আলামত, এবং আমরা এই লাম কালিমাতে জবর দিব। তো তাই হয়, তাহলে এখানেও তাই করেন, আপনি এখানে নুন মুছে দিয়ে আপনি এই লাম কালিমাতে জবর দেন, তাহলে কি হলো? বু সিরা, দেখেন তো কার সঙ্গে মেলে, বা সারা ইবা সিরু বা সারাতান ফাহুয়া মুবাসিরুন, ও বু সিরা ইবা সারু, বু সিরা, দেখেন মিলেছে কিনা? আলহামদুলিল্লাহ মিলে গেছে। এবং আমাদের এটা বাব কি, বাবে ফাআলাতুন, মাসদার কি হবে? আমরা আগে যেভাবে বোঝাচ্ছি সেভাবে লিখে দিই যে আমাদের এই যে জাস্ট শেষে একটা গোলতা যোগ করি, গোলতা যোগ করলাম দুই পেশ, আর ফা কালেমাতে আমরা জবর দিলাম, এবং আইন কালেমা সাকিন, লামে আওয়াল লামে সানি দুটোই কি জবর, তাহলে কি হলো? বা সারাতুন ফা আলারাতুন বা সারাতুন। আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেল। এবার আপনি দেখেন আমরা এখানে লিখছি হচ্ছে আসকারু। দেখেন এখানে দুটো কথা, একটা যদি আসকারু পড়ি আমরা, যদি কোথাও আসকারু পান এটা একটা হবে, আবার আসকিরু পেলে আরেকটা হবে। আপনারা অনেকে বলেন যে ভাই এই যে মানে শেষে ওয়াও আলিফ শুধু আলিফ, এগুলো আমি যেমন বললাম দেখেন ফালা ফালা, এই যে শেষে কি একটা আলিফ আছে, ফালু। আবার আমরা যদি বলি আপনাদেরকে যে আমরের সিগাগুলোতে মানে ওইগুলোতে শুরুতে আলিফ ছিল, ইফ আল ইফ আলা, আমি লিখে দেখাই আপনাদেরকে, দেখেন ফালা শেষে আলিফ। আর আমি যদি আপনার আমরে বলি ইফ আলা if Al if আলা, এখানে কিন্তু দুটো শেষে আলিফ আছে, পার্থক্য হচ্ছে শুরুতে আলিফ আছে, আমরা এটা দেখে বুঝতাম যে এটা আমর বোঝাচ্ছে, কিন্তু এইখানে এসে কিন্তু দেখা যাবে শুরুতে আলিফ থাকবে না, আমরে কি থাকবে আলিফ থাকবে না, কারণ আমরা আজানে আলিফটা না হয় মূলত সাকিন থাকে, তাই কিন্তু একটু শুরুতে সাকিন থাকে না, তাই না? তাহলে কি হলো আমাদের দেখেন তো আসকারু, এখন শেষে অ আলিফ, এটা তো আমারও থাকে, আবার কি মাজিদেও থাকে, তাই না? এখন আপনাদের চেষ্টা বোঝা বলে দেখেন আপনি আগে এটা এক বচন করেন, আমি আপনাকে আগে মানে মাঝি ধরেই আপনি এক বচন করেন আগে। আচ্ছা আপনি এটা ধরেন আমর সাপোজ, তাহলে আপনি আমর ধরে এক বচন করলে কি হবে দেখেন তো, আপনি আমর যদি আপনাকে বলি এখন যে এটা আপনি বলবেন যে অ আলিফ জমার জন্য আসছে আর আমরে এক বচন সাকিন থাকে, তাহলে কি হলো আসকার, এটা আপনি বলবেন আমর, কিন্তু দেখেন তো আসলে কি তাই, আমরে কিন্তু আমাদের এ দেখেন শেষে কিন্তু এটা কই আমাদের, ও আচ্ছা এটা দেখেন শেষের আগের অক্ষরে জের আছে, তাহলে আমরা যদি এখন বলি তাহলে আমরা এটা মাজি করি, দেখেন মাজি কেমন করতে ফালু এমন ছিল না, আসকারু ছিল, এখান থেকে আপনি অলিফ মুছে দিয়ে শেষে অক্ষরে জবর দিবেন, তাহলে কি ফালা হয়ে গেল। আমরা বারবার বলেছি আমরা যে শব্দ তাহকিক করবো সেই শব্দে প্রথম সিগারা করবো, তাহলে আপনি এটা এখন এটা করেন জবর দেন আসকারা, দেখেন তো মিলেছে কিনা, বা আসারা আসকারা মিলেছে। কিন্তু আপনি যদি এখানে জেদ দিয়ে দেন আসকিরু, তখন কিন্তু আমর থেকে হতো বা সিরু বা সিরু বা বা সিরু বা সিরা বা সিরু আসকারা আসকার আসকারা আসকিরু, কিন্তু এখানে কি হলো এই যে বা সারা বা সারা বা সারু, আসকারা আসকারা আসকারু, মানে এটা মাজি থেকে আসছে। এই পার্থক্যগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, খুবই সহজ বিষয়, কিন্তু অনেকে আমরা ভয়ে এটা জড়াই ফেলি। এরপরে দেখেন আমরা সামনে আগাই। এরপরে দেখেন আমরা লিখছি আছে লি ইয়াতা বাহতার, লি ইয়াতা বাহতার। আচ্ছা, নতুন একটা শিখে পেলাম আমরা, তাই না? দেখেন আমরা জানি লাম এটা বিভিন্নভাবে আসে, মনে রাখবেন লামে যদি জির হয়, সেটা মোজারের শুরুতে আসছে লামে জির, তাহলে এটা আপনার এটা হচ্ছে গায়েব। হ্যাঁ, আমর গায়েবের জন্য আসছে, আমর গায়েব। আর আমর হাজির এটা কিন্তু আমাদের মাত্র 6টা সিগা, মানে আমরা এগুলো বলে আসছিলাম যে হাজিরের 6টা সিগা আছে, আমর হাজির মেইন, আর বাকিগুলো হচ্ছে আমর গায়েব, এটা হচ্ছে মেইন আমর না, বরং এটা হচ্ছে রিকোয়েস্ট, ঠিক আছে? তো এটা আমরা সবই বলে আসছি মজার মজার গল্পের মাধ্যমে। তাহলে এটা কি হলো, শুরুতে লাম আসছে, যদি লামে জবর হতো তাহলে বলছিলাম লামে তাকিদ, কিন্তু মোজারের শুরুতে লামে জের আসছে, তার মানে এটা লামে এই আমরের জন্য গায়েব হিসেবে আসছে, ঠিক আছে? আচ্ছা, লামে আমর। এখন আপনি দেখেন এটা তাহলে কোন সিগা দেখেন তো, আমরা জানি যে আমরের, হ্যাঁ, আমর হচ্ছে আপনার শেষে কি করে পেশ থাকলে কি দেয়, এটা সাকিন দেয়, এ লাম এসে পেশ থাকলে সাকিন দেয়, নুন থাকলে বিলুপ্ত করে। এখানে তার মানে কি পেশ ছিল, তাহলে আপনি কল্পনা করেন তো এই লামটা নাই, তাহলে শুরুতে ইয়া শেষে পেশ, কোন সিগা? ওয়াহিদ মুযাক্কার গায়েব। বাহাস কি? বাহাস হচ্ছে আমাদের আমর গায়েব মারুফ। আমর কেন? আমাদের এই যে লাম এসে সাকিন দিয়েছে, গায়েব কেন? গায়েবের সিগা। মারুফ কেন? এখানে জবর আছে তাই। এরপর দেখেন সিগা বাস, বাব কি? বাবের জন্য আমরা প্রথম সিগা নির্ণয় করবো। আমরা লামটা বসে দিই আমরের লাম, আমরা মুজারের প্রথম সিগা নির্ণয় করবো। এটা জাস্ট এখানে পেজ দিলে হয়ে যাচ্ছে। তাহলে কি হলো দেখেন তো, ভালো করে দিই এখানে ইয়াতা বাহ তারু, এটা কার সঙ্গে মিলে দেখেন তো, এখানে দেখেন আপনাদেরকে দেখাই আমি, এটা মিলতেছে হচ্ছে আমাদের এই যে ইয়াতাসার বালু ইয়াতা বা সারু। আমি যদি আপনাদেরকে বলি আলামত মুজারে আমি মুছে দিলাম, ঠিক আছে, আলামত মুজারে এই যে ইয়া বাদ দিলাম, এরপর তা আসছে না, এই তা কিন্তু আলামত মুজারে এই অতিরিক্ত অক্ষর হিসেবে আমরা বারবার পেয়েছি, তার মানে এই তাটা আছে অতিরিক্ত অক্ষর যেটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে দেখবেন আমরা ইনশাল্লাহ এখানে সব জায়গায় এই তাটা কি পেয়ে যাব। তাহলে কি হলো আমাদের এটা মিলে গেল বাবে তাফা আলুলনের সঙ্গে, অর্থাৎ তাসার বালা ইয়াতাসার বালু, ইয়াতাসার বালুর সঙ্গে মিলে গেল কি দেখেন তো ইয়াতাবা সারু, ঠিক আছে। তাহলে সে গেল বাহাস গেল, বাব নির্ণয় করবো আমরা। বাব নির্ণয়ের ক্ষেত্রে কথা হচ্ছে আগে, সরি বাবও তো নির্ণয় করলাম বাবে তাফা আলুলুন। এখন আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে আমাদের মাজদার। মাজদারের ক্ষেত্রে কথা হচ্ছে আমাদের এই বাবের নাম দেওয়া এমন করে তৈরি করে ফেললে হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে মূল অক্ষর বের করতে হবে, আমরা আলামত মুজারে বাদ দিই, এবং আমরা জানি এই বাবে তাফা আলুলুনের বৈশিষ্ট্য হচ্ছে অতিরিক্ত একটা তা আসা, তাই না, ফা কালেমা পূর্বে আমরা এই তাটাও মুছে দিলাম। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মূল অক্ষর চারটা পেয়ে গেলাম। কি কি দেখেন তো, বা হা তা র, ঠিক আছে। এবার দেখেন তো এখানে আমাদের এখানে কি কি হয়েছিল দেখেন তো, আমরা যদি এই ফা আইন লাম লাম দিয়ে কল্পনা করি যে বা হা তা র, এই যে ফা কালেমা আইন কালেমা লামে আউয়াল লামে সানি, এই যে ফা কালেমা আইন কালেমা লামে আউয়াল লামে সানি, এর সঙ্গে কি কি হয়েছে দেখেন তো, এর সঙ্গে তেমন কিছু হয়নি, জাস্ট শুরুতে একটা তা যুক্ত হয়েছে, আমরা তা যুক্ত করি এবং আমরা তাটা দিলাম জবর, এখানেও জবর আছে, এখানে আমরা ফা কালেমাতে জবর, আইন কালেমাতে সাকিন এবং লাম কালেমাতে জবর, জাস্ট এখানে আমরা দুই পেয়ে দিলাম। তাহলে কি হলো, তাফা আলুলুন তাবাহ তারুন, ওইখানে আমরা পেশ দিব না, কিন্তু মিস্টেক হয়েছে। কি হলো দেখেন তো, তাফা আলুলুন তাবাহ তুরুন, তাবাহ তুরুন, তাফা আলুলুন তাবাহ তুরুন, বুঝছেন কিনা? মানে এক কথায় আমাদের এটা যেমন, আমাদের এটা এমন করে ফেললে খুব সহজে হয়ে যায়। এরপরে আমরা পাচ্ছি হচ্ছে মা তাদাহ রজা, আবার আমরা একই সিগাই একই বাব থেকে আসছে, একই মাজদার থেকে মা তাদাহ রোজা। আমরা জানি যে এটা দেখেন তো, আপনি যে শুরুতে তা দেখে আপনি মোজারে বলবেন না, মোজারে না। কেন? কারণ আমরা জানি এই মোজারের আগে তো মা সাধারণত মা আসে না, মা কার আগে আসে? মাজির আগে আসে নাকি? আচ্ছা, তাহলে আমাদের এই মাটা প্রথমত আমাদের এটা কি আসছে দেখেন তো, আমাদের এটা মাজির আগে আসছে। বলবেন যে ভাই না, আমি মানবো না, মোজারের আগে শর্ত সাপেক্ষে মা আসে। আচ্ছা, তাহলে আপনি এখন আমাকে বলেন, মোজারের আগে মা এসে জবর দেয় কখনো শেষে? দেয় না। মোজারের আইন কালিমাতে জবর হয় নাকি সাকিন হয়? এই ফাঁকা কালিমাতে সাকিন হয়, বা অনেক অনেক পার্থক্য। এক কথাই আমাদেরকে বলেন আপনি, মা এসে কি এই শেষে কখনো জবর দেয় বা মোজারের কোনো আমেল আছে নাকি যে শুরুতে মা আসবে? না, তার মানে এটা আপনাকে মানতে হবে এটা মাজি। তার মানে এটা আপনি বুঝে ফেলছেন যে এটা অতিরিক্ত, এটা মোজারে না, তার মানে এই তাটা কি মোজারের তা না, এটা অতিরিক্ত আসছে। এবার আপনি অতিরিক্ত তাটা বাদ দেন, আরো চারটা অক্ষর, তার মানে এটা আমাদের অতিরিক্ত অক্ষর চারটা এবং পূর্বে ফাঁকা কালিমার পূর্বে একটা তা আসছে। এটা বুঝেছেন কিনা? আবার দেখেন, মোজারের সিগা না কেন? দুটো কারণ। এক নম্বর, মোজারের আগে মা আসবে না। দুই নম্বর, এই তা যদি মা মোজারে হয় তাহলে এখানে পেশ থাকবে, এখানে তো কোনো আমেল নাই যে মোজারে এসে লান এসে আমাদের লান বারো যে আমেলগুলো আছে লানের সঙ্গে হরুফে নাসিবা, সেগুলো এসে আমাদের এখানে জবর দিত, কিন্তু এখানে তো এটা হরুফে নাসিবার অন্তর্ভুক্ত না। আমরা সেগুলো না হতে বলেছি, আমাদের না পড়ছে আমাদের মধ্যে। তাহলে এটা কি মাঝি সিগাকে দেখেন, জবর জবর হলে ওয়ালে তা আছে তার এক জবর তা অতম তিত মতম না তো না, মনে আছে কিনা আপনাদের? যেহেতু এটা জবর আছে তার মানে কি ওয়াহিদ মুজাক্কার গায়েব। বাহাস কি এই যে নাফি, নাফি ফেলে মাজি মারুফ, নাফি ফেলে মাজি মারুফ, নাফি কেন মা আছে তাই, মাজি কেন আলামত মুজারে নাই তাই, এটা তো আলামত মুজারে না আমরা প্রমাণ করলাম। মারুফ কেন? কারণ এখানে জবর আছে, মাজিতে শুরুতে পেশ থাকলে আর কিছু দেখা লাগবে না, সেটা মাজহুল হয়ে যাবে। আবার আপনারা যেন প্যাচ লাগায় না যে ভাই এই সব কি মনে রেখে পারা যায়, এই তা আছে মুজারে তা না কিসে তা, একটুখানি খেয়াল করলে কিন্তু হয়ে যাচ্ছে, একটু প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। তো আমাদের যেগুলো আমরা পারি সাধারণত কমন সেগুলোই আমরা বেশি পাবো, অনেক অনেক বিষয় আমরা এখানে কম পাবো, তারপর আমরা পড়ে রাখতেছি। দেখেন শিখা গেল বাসগুলো, বাপ কি আপনি অলরেডি বুঝে ফেলছেন যে ফা কালেমা শুরুতে তা, মূল অক্ষর চারটায় বাব আছে, বাবে তাফা আলুলুন। আমরা এখন এটা মাসদার নির্ণয় করবো। মাসদার নির্ণয়ের ক্ষেত্রে আমরা এটা আর কিছু করতেছি না, আমরা জাস্ট এখান থেকে ঠিক করে দিই। তাফা লুলুন তাদাহ রুজুন, ঠিক আছে, আমরা দ্রুত আগানোর জন্য এটা শেষ করে দিলাম। এরপরে দেখেন আমরা এখানে একটা শব্দ পাচ্ছি মুহামলা কতানে। দেখেন মুহামলা কতানে, আপনাকে আগে বলি আমি যে বলেন তো ফাইলুন ফাইলানে ফাইলুন ফাইলাতুন ফাইলাতানে, ফাইলাতানে অর্থাৎ ইসমে ফাইলের সিগা নাকি ইসমে মাফুলের সিগা? দেখেন তো মাফুলুন মাফুলানে মাফুলুন মাফুলাতুন মাফুলাতানে। এখন আমাদের ওইখানে তো ফাইলুন ওজনে আসতে হবে, কিন্তু মিম আসলে না বুঝে মাফুলের সিগা, কিন্তু এখানে ফাইলেও মিম মাফুলে মিম, কেমনে বুঝবো? পার্থক্য হচ্ছে আমাদের শেষের আগের অক্ষর দেখতে হবে। তো শেষের আগের অক্ষর কেন নির্ণয় করবো আমরা আগে দেখি। দেখেন আমি সাপোজ আপনাকে বললাম ফাইলাতানে, হ্যাঁ ফাইলাতানে অথবা মাফউলাতানে। এটা আপনি এক বচন করেন তাই ধরুন আপনি বলবেন যে ভাই আলিফ নুন এটা আসছে অতিরিক্ত, এবং আপনি এটা বলবেন যে এই তাটা আসছে কি আমাদের ওয়াহিদ মুয়ান্নাসের জন্য, তাহলে আমরা এই তাটা মুছে দেব, দিয়ে এখানে আমরা দুই পেশ দেব, তাহলে কি হবে দেখেন তো ফাইলুন। এরপরে যদি আমরা মাফউলাতান এটা এক বচন করতেছে, তাহলে কি হবে আলিফ নুন মুছে দেবো, এবং আমরা জানি তা আসবে, তাহলে এক বচনের জন্য তাটাও মুছে দেবো, তাহলে কি হবে মাফউলুন হবে, তাই না? এবার আপনি দেখেন আপনি এখানে আলিফ নুনটাকে মুছে দেন এবং এই তাটাও মুছে দেন, এবার আপনি এখানে দুই পেশ দেন, তাহলে কি হলো দেখেন তো মুহামলাকুন, মুহামলাকুন দেখেন তো কার সাথে মিলে মুবা সারুন, মুহামলাকুন, মুবা সারুন, কিন্তু বলতে মুবা সিরুন, তাহলে কি হলো দেখেন তো মুবা সিরুন ইসমে ফাইল, শেষ আগে করে কি আছে জবর আছে, তাহলে এটা কি ইসমে মাফউলের সিগা। তাহলে আমাদের কি হলো সিগা এখানে তাআলুন ছিল তাই না, তাহলে তাসনিয়া, তাসনিয়া মুয়ান্নাস বাহাস ইসমে মাফউল, বাব কি বাব নির্ণয় করবো আমরা। এবার আমরা জানি আমরা তো ওই তাসনিয়ার জন্য আলিফ নুন বাদ দিলাম, বলতে ছিল এটা মুয়ান্নাস সেটাও বাদ দিলাম, ওটা এক বছরে আসছিল পরে তা দুই বছর থেকে গেছে। আমরা জানি ইসমে ফাইল ইসমে মাফউল মিম আসে, এটাও বাদ দিলাম, তাহলে কি হলো? আর কিছু বাদ দেওয়ার নাই, কিন্তু মূল অক্ষর এখন চারটে থেকে গেছে। যেটা অবশ্য আমাদের রুবাই বা চার অক্ষর বিশিষ্ট যেটা সে তার অন্তর্ভুক্ত হবে। এবার আসেন আমি যদি আপনাকে বলি যে এটার বাব কি, দেখেন তো অতিরিক্ত অক্ষর চারটা, মূল অক্ষর চারটা, কোনো অতিরিক্ত অক্ষর আছে না, তাহলে আমাদের এমন ভাবে একটা সেটা কি বাবে ফাআলাতুন নাকি? হ্যাঁ, এবং আমরা জানি ইসমে মাফউল তো এটা হয় না, ইসমে মাফউল কার হয়, এই যেটার অতিরিক্ত অক্ষর নাই এটার হয়। তাহলে আমরা পেলাম। এবার আমরা এটা বাব নির্ণয় করবো। বাব কেমন নির্ণয় করবো, এই যে জাস্ট শেষে একটা গোলতা যুক্ত করবো। দেখি এখানে কি কি করা ছিল। এখানে প্রথমে ফা কালেমাতে আমরা পেয়েছিলাম জবর, এখানে জবর আছে। আইন কালেমাতে আমরা পেয়েছিলাম সাকিন, এখানে সাকিন আছে। লামে আর লামে সানি দুটোই জবর, দুটো জবর দিয়েছি, গোলতা দিলাম শেষে, তাহলে কি হলো ফাআলালাতুন হামলাকাতুন, ফাআলালাতুন হামলাকাতুন। আবার কাউরে হামলা করেন না, হ্যাঁ। আচ্ছা শেষে দেখেন এটা আমরা কি আছে একই থাকাতে একটা মুছে বলেছি, দেখেন লা ইহামলিকান্না তন্না, হ্যাঁ আমরা এটা একটু কম আসছে আমাদের না উদাহরণে। আচ্ছা আজকে আসলে এটা কি দেখেন তো, এটা হচ্ছে আমাদের আমরা পড়েছিলাম যে লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা নাকি খফি। দেখেন তো লাম তাকিদ বা সঙ্গে নুন তাকিদ, লাম তাকিদ লামে জবর মানে লাম তাকিদ এবং সঙ্গে নুন তাকিদ, কেমন তাকিদ? সকিলা। সকিলা কেন? তার যুক্ত নুনকে সাকিলা বলে, খফিফ হচ্ছে সাকিন। তাহলে কি হলো লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা তারপরে মুস্তাকবিল মারুফ। মারুফ কেন? দেখেন শুরুতে পেশ আছে তাই কি আছে, শেষের আগের অক্ষরে কি আছে? জের আছে। এটা শেষের আগের অক্ষর কেন? এই নুন তো এটা তো সকিলা, এটা তো তাকিদের জন্য আসছে তাই না? আমাদের এটা শেষ অক্ষরের আগের অক্ষরে জের আছে, তাহলে কি হলো সিগা কি? শুরু থেকে বলি সিগা কি, আমরা এই লাম জানি, লাম এসে আমাদের এটা তো তাকিদ, এটা বাদ দিলাম, তাহলে এই লাম এসে শেষের আগের অক্ষরে কি করলো জবর দিল, আর নুন থাকলে নুন আরো অন্য অন্য কাজ করবে। এখন তাহলে এটা কি নুন বিলুপ্ত করে দিবে, এখানে তো নুন বিলুপ্ত করে না বরং জবর দিছে, তার মানে এটা কি শুরুতে পেশ শেষে এখানে কি সরি শুরুতে ইয়া শেষে কি পেশ, এখানে তো পেশ ছিল, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব। বাহাস কি লাম তাকিদ, বানান তাকিদ, সকিলা, দারখালি মুস্তাকবিল, মারুফ। মারুফ কেন? এখানে পেশ থাকলেও শেষে আগের অক্ষরে কি আছে? জের আছে। সিগা বাহাস। বাব কি দেখেন, আমরা আগে তাকিদগুলো মুছে ফেলি। তাকিদ মুছে ফেললাম, এখান থেকে তাকিদ মুছে ফেললাম, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন তো কয়টা অক্ষর আছে। আমরা তাকিদ মুছে ফেলার পরে আমরা জানি এটা মোজারে থেকে আসছে, মোজারের তাকিদ, এজন্য আমরা আলামত মোজারেটাও মুছে ফেললাম। এবার আমরা দেখতেছি চার অক্ষর আছে, অতিরিক্ত অক্ষর নাই। হা মিম লাম কফ, অতিরিক্ত অক্ষর নাই। তার মানে কি বাবে ফাআলালাতুন, আমরা যেটা সবসময় সকাল থেকে পড়ে আসতেছি, সকাল থেকে বলতে শুরু থেকে। তাহলে কি হলো আমাদের বাবে ফাআলালাতুন। এবার আমরা এটা মাজার নির্ণয় করে ফেললে মাজার কেমনে হবে, আমাদের জাস্ট বলতে যুক্ত করবো আমরা এই যে হামলাকাতুন, যেটা আগেই পড়লাম আমরা, হামলাকাতুন ফাআলালাতুন। আশা করি আপনি বুঝেছেন। আমাদের শেষ পর্যন্ত আপনাকে যেন পাই আমরা এই আশা রাখতেছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।